আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে 10টার দিকে কিন্তু খালাকে বলেছিলাম সেমাই রান্না করো। তো সেমাই রান্না করতে পারে না খালা, খালা বলছে বানিয়ে দিয়েছে। তো আমি সেমাইটা রান্না করে নিয়েছি নলেন গুড় দিয়ে। এটা কিন্তু খুবই মজা একটা গুড়, একদম নিজের হাতে বানানো গুড় দিয়ে পাঠিয়েছে। এদিকে বুন্দিয়া বানিয়েছিলাম, বুন্দিও বানিয়েছি। তারপরে স্টেপ বাই স্টেপ কাজ করি, সকাল থেকে করি না, একটা একটা করি, তারপরে বিশ্রাম নেই। অনেক অসুস্থ, শরীরটা খুবই অসুস্থ। তারপরে এই যে আমার পার্সেল চলে আসছে, এটা হচ্ছে এয়ার ফ্রাই আর একটা হচ্ছে র্যাক। তো যাই হোক, এগুলি খুলে নিচ্ছি, কারণ পেঁয়াজ রসুনের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল এটা। আর একটা এয়ার ফ্রাই খুব দরকার ছিল, কারণ আমার হাজব্যান্ডে তো ভাজা পোড়া খাওয়া একদম নিষেধ। তারপরে এই জন্য আমার হাজব্যান্ডের জন্য এয়ার ফ্রাইটা আনছি। আর যেহেতু বাঙালি জাতি বলে কথা, তেলে ভাজা খেয়ে খেয়ে অভ্যাস, তারা কি এখন এয়ার ফ্রাই ভালো লাগবে বলেন? না, এয়ার ফ্রাই ভালো লাগবে না। সে তার ভাবতেই পারতেছে না যে না তেলে ভেজে এটা এয়ার ফ্রাই খাইলে কেমন লাগবে, ভালো লাগবে কি ভালো লাগবে না। তারপর যাই হোক, সন্ধ্যায় কিন্তু বানিয়ে দিয়েছিলাম, পরে 7টা 8টার দিকে বানিয়ে দিয়েছিলাম। আমরা যে ফ্রোজেন ছিল ওখান থেকে বানিয়ে দিয়েছিলাম। তা বললো কি যে ভালোই হয়েছে, কিন্তু খুব একটা সাপোর্ট পেলাম না যে না খুব মজা হয়েছে সে কথা কিন্তু বললো না। তেলে ভাজা এক মজা, আর হচ্ছে এইটাতে এয়ার ফ্রাই এক মজা, দুটাতে এক না। তবে তন্দুরি চিকেন টিকেনগুলি খেতে অনেক ভালো লাগে। এটা আমি এক বাসায় খেয়েছিলাম, আমার এক ভাবির বাসায়, অনেক মজা। ভোটটাও এই ফাঁক ফাঁক এক আর এক ফাঁকে ভোটটা, কারণ সকাল থেকে না একটানা কাজ করতে পারি না, যেহেতু জারিয়ার বোন ছোট, তারপরে রুথি আবার জাবিরকে স্কুল নিয়ে যায়, এই জন্য। আর এটা হচ্ছে কে কি জানে একটা গিমা শাক না কি বলে, আমার খালাই আনছে। আমার খালা এনে খালা আবার সম্পর্কে কীভাবে ভাজি করে তুমি একটু ভাজিটা করে দাও। তা খালা আবার এটা দিয়ে ভাজি করছে, এত ভালো লাগছে কি বলবো। এই শাকটা কিন্তু অনেকবার দেখেছি কিন্তু খায় কীভাবে জানতাম না। তা যাক, আজকে খালার কাছে শিখে নিয়েছি এই ভাজিটা। তবে আমি বললাম যে একটু বেশি করে ইয়া দাও, চিলি ফ্লেক্স দাও, বেশি করে চিলি ফ্লেক্স দিলে খেতে একটু ভালো লাগবে। তো সারা বেশি করে একটু চিলি ফ্লেক্স দিয়েছে, তারপরে কাঁচামরিচ দিয়েছে। যেহেতু আমার হাজব্যান্ডটা খাবে না, আমিই খাবো বা আমার রুথি মিথিলা ওরা খাবে, সুতরাং ঝাল দাও, ফাটাইয়া দাও, যত পারো আছে সব দিয়ে দাও এটার মধ্যে, এত ভালো লাগবে। তো এর মধ্যে কিন্তু ইয়াতে মুহিতে ইয়া নিয়ে আসছে, লাবান নিয়ে আসছে, তারপরে ইয়া লাবান নিয়ে আসছে, তারপরে দই নিয়ে আসছে। এই লাবানটা খেতে ভালো লাগে, আরেকদিন আনছিল, খেতে খুব মজা লাগছিলো। আর দইটা যে এত ভালো কী বলবো, 3 চামচ দই দিয়ে কিন্তু এক গ্লাস ঘন লাচ্ছি হয়ে যায়, এত ভালো দইটা, খুব ভালো লাগে। যাকে একবার ভালো পাইলে কিন্তু বারবারই আনে। আর ওই দিক দিয়ে কিন্তু রাবিকে পাঠিয়ে দিয়েছিলাম বাজারে, এখান থেকে সে প্রায় 10 কেজি পেঁয়াজ, 10 কেজি আলু, 5 কেজি রসুন, তারপরে শাকসবজি যা আছে, তারপরে 5 কেজি ডালিম নিয়ে আসছে। কারণ ডালিম তো প্রতিদিন জারিয়া জাবির, তারপর জারিয়া জাবির, তারপরে হচ্ছে রাহিয়া আর আমার হাজব্যান্ড এদের জন্য। ভেতরে একটা ফিটকে সবজিও রেখে দিয়েছে।
শসা তো এখন লাগে, কিন্তু শসাটাতে এত না জুইত পাই না খাই, কারণ শসার মধ্যে না একদম বিচি ভরা। হালিমটা রেডি হয়ে গেছে, হালিমের মধ্যে ইয়া দিয়ে দিচ্ছি, হালিমের মধ্যে ধনিয়া পাতা আর এই যে বেরেস্তা দিচ্ছি। বেরেস্তা দিলে আমার হাজব্যান্ড খেতে চায় না, একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি, কারণ কাঁচা পেঁয়াজটা আমার খেতে খুব ভালো লাগে। তা যাই হোক, আজকে কিন্তু অন্যান্য আর কিছু করবো না, আজকে ভাত খিচুড়ি। তাই আগে রান্না করা মাংস ছিল, সেই রান্না করা মাংসটা দিয়েই কিন্তু খিচুড়ি করতেছি। আর যে কিমা দিয়ে কি গরুর কিমা দিয়ে যে কাবাব রাখছিলাম, সেই কাবাব পরপর 2-3 দিন খাওয়া হয়েছে। তা আজকেও ভেজে নিয়েছি কাবাবগুলি, কারণ খিচুড়ির সাথে কাবাব খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তা যেহেতু পরে আর মাংস ছিল যে রান্না করা মাংস 1 কেজি, একসাথে 4 কেজি মাংস, তারপরে হচ্ছে 2টা মুরগি, এত কিছু থাকার পরে না আর পরে না ওই একদিন বাসে গেলে আর খেতে চায় না, মাংসটা 2 দিন পর্যন্ত গড়াচ্ছে। তা আমি ভাবলাম যে আজকে কিন্তু মাংসটা দিয়ে ইয়া করবো, ভুনা খিচুড়ি করবো, কারণ ভাজা পোড়া খেতে খেতে আর ভালো লাগতেছে না। এই তো ডিমের পুডিংটা রুথি বানিয়ে নিয়েছে। এটার উপরটা একটু একটু র্যাক হয়েছে, অবশ্য স্মোক হয় নাই। তাই এদিক দিয়ে আমি সেই খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আগে আলু কষিয়ে নিচ্ছি, আলু কষিয়ে খিচুড়িটা বসিয়ে দিব আর হাতে মেখে। আর যেটা এই খিচুড়ি নিয়ে আজকে টেবিলে হাসাহাসি, কি বলবো, একজন বলে আমি কিপটা, মোহিত বলে তুমি কিপটা, তুমি এমন করছো। তা যাই হোক, যখন নাকি প্লেটে বাড়তে গেছি তখন না মোহিত বলতেছে কি আম্মু মাংস কই? আমি অবশ্য খালাকে রুথি মিথিলাকে জিজ্ঞাসা করছি মাংস কতটুকু আছে, মা অনেকগুলি মাংস আছে। আমিও তো ফিনিশিংয়ে আমি থাকি না, ওরা বক্সে ভরে টরে রাখে। তো বলে কি অনেকটুকু আছে, সবারই হয়ে যাবে। তাই আমি বললাম ঠিক আছে। তা এখন রান্না গরম টরম করে রাখছে, এখন আইসা দেখি বসা দেখে দেখি মাংস পরিমাণ একদমই কম। যেহেতু মোহিত নিজেই খায় 5-6 পিস মাংস, জনি খায় 5-6 পিস মাংস, আর জাবির তো আছেই গরুর মাংস, গৌ মাংস, গৌ মাংস। তো সে দেখলাম যে আধা বাটি মাংস, এখন কীভাবে দেওয়া হবে? নিচে দারোয়ান ইয়া কী বলে ড্রাইভার আছে, একজন পিয়ন আছে, তারপরে জারিয়ার ম্যাডাম আছে, সবাই মিলে ঝিলে আর ঘরের মাংস নিয়ে বাদ দিলাম। তো যখন প্লেটে বাড়তেছি তখন মোহিত বলতেছে যে আম্মা মাংস কোথায়? পরে আমি বললাম যে দেখো মাংস নাই, আজকের মাংসটা সুগন্ধি মাংস, আজকে সুগন্ধি মাংস, এই সুগন্ধি মাংসের গন্ধে গন্ধে দেখবা তোমরা পুরা খিচুড়িটা খেয়ে ফেলবা, অনেক মজা হবে দেখবা আজকে সুগন্ধি মাংস তো। তাই সুগন্ধি মাংস ও তো মানে একদম জনি মোহিত, তারপরে সবাই তো একদম টাসকি লেগে গেছে, আল্লাহ কি বলে সুগন্ধি আবার মাংস হয় নাকি কখনো? তা যেহেতু গন্ধে গন্ধে খাবে, মাংসের পরিমাণ কম, সেখানে সেই জন্য সেই হিসাবে বলছি সুগন্ধি মাংস। আজকে তোমরা সুগন্ধি মাংসের পোলাও ভুনা খিচুড়ি খাবা। তো যাই হোক, এর সাথে ছিল এই যে মাংস কাবাব, যে কাবাব ছিল, তারপর ছিল বেগুন ভাজা ছিল, তারপরে মুরগি ছিল। ওরা মুরগি খাবে না, যেহেতু মুরগি 2 দিন হয়ে গেছে রান্না করছে, এটা খাবে না। এর মধ্যে চিকেন তন্দুরি ছিল, চিকেন তন্দুরি ওখান থেকে অফ ক্যামেরায় দুই পিস চিকেন তন্দুরি এবার জারিয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। জারিয়াকে তো কোনোভাবেই দেওয়া হবে না গরুর মাংস। এই তো খালা বেগুন ভেজে নিয়েছে, এই যে কাবাব ভেজে নিয়েছে, আর কি বলে এই যে খিচুড়িটাও রেডি হয়ে গেছে। এখন শুধু ডিম ভাজার পালা, ডিমগুলি ভাজবো। ডিম ভেজে সবার প্লেটে প্লেট দিয়ে দিব, সবার জন্য একটা করে ডিম। তবে সময়ের সাপেক্ষতার জন্য এক এক তিনটা ডিম একসাথে ফেটে একদম প্যানে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে তিন ভাগ করে নিয়েছি। এইভাবে এইভাবে সবার জন্য করে নিয়েছি। খিচুড়ি তো রেডি। তারপরে যাই হোক, পরে মোহিতে জনি বলল যাই হোক তোমার সুগন্ধি মাংসের খিচুড়ি সত্যি অনেক মজা হয়েছে, খিচুড়িটা অনেক মজা হয়েছে। জনি বলল যে একদম আমরা খাই না, আমি হাই ইয়ে high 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 in way ওখানে ওখানে যে খিচুড়িটা হয়েছে ঠিক ওই রকম হয়েছে আমার খিচুড়িটা, এত মজা হয়েছে খিচুড়িটা। তারপরে আমি বললাম তাহলে আমার নাম দেওয়াটা কি ভুল হয়েছে? বলে কি না আম্মু, তোমার নাম দেওয়াটা ঠিকই আছে। রুথি তো বলতেছে আমি তো পাগল হয়ে গেলাম মা, এত মজা এত মজা, শোয়ার আগে ওইটা খেয়ে শুয়েছে। তারপরে আমার হাজব্যান্ড তো পরে অনেক পরে সে ইফতারের 3 মিনিট আগে আসছে, সে কিন্তু আজকে বাসায় আসার কথা ছিল না, যার জন্য কিন্তু আমরা একটু উল্টাপাল্টা এই ইফতার করছি। আর তাছাড়াও আমার মনে হয় ভাত হইলে ভালো লাগে, ভাত ভর্তা ভাজি এগুলি হলেই খেতে কিন্তু আমার কাছে ইফতারটা খুব ভালো লাগে। সারাদিন পর রোজা রেখে এত ভাজা পোড়া একদম রুহটা উল্টায় যায়, এতটা ভাজা পোড়া কি বলবো আর আমি। কিন্তু বাচ্চা কাচ্চা তো ঠিকই পছন্দ করে। এই তো মানে মানে একটা আইটেম কম পাইলে দৌড়ে চলে যায়। যেহেতু আমাদের ক্লাবে এই মাঠের মধ্যে কিন্তু বিভিন্ন রেস্টুরেন্ট থেকে স্টল বসেছে, ওরা বিভিন্ন কাবাব টাবাব যা সব নিয়ে আসে ওখান থেকে, আনন্দ বেকারি থেকেও নিয়ে আসে। তো যাই হোক ফাইনালি কিন্তু খিচুড়িটা সবাই খেয়ে খুব তৃপ্তি পেয়েছে। এই তো আমি দুইটা প্লেট সাজিয়ে নিয়েছি, ডিম কাবাব দেই নাই, কাবাব যার লাগবে সে নিয়ে নেবে। এই তো ছিল আমাদের আজকের ইফতার। সবাই কেমন আছেন? ভালো আছেন না অবশ্যই। আর প্রত্যেকটা রোজা সবার জন্য মঙ্গল বয়ে আনুক এবং সবাই সুস্থভাবে রোজাটা কাটাক। এই তো ইফতারে একদম আর আজান হয়ে যাবে, আর 2 মিনিট বাকি আছে। এখানে আমার ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। সবার প্লেটে বাড়া বাড়া হয়ে গেছে, নিচে যারা দেবে ওদেরগুলি, আর যে আগের দেখেন কত ইফতার রয়ে গেছে। তা যাই হোক, আমাদের মোটু মিয়া কিন্তু তার মেয়েকে নিয়ে ব্যস্ত, আর মেয়েও আসছে এখানে। ওর মেয়ে আলহামদুলিল্লাহ রোজা একটা করেছিল। তো সবাইকে আবারও রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আর বিশ্ব নারী দিবস গেছে গত 8 তারিখে, সেই নারী দিবসে কোনো বক্তব্য আমি দেই নাই। এটা হচ্ছে রাত 9টার সময় আম কেটে আমরা সবাই মিলে একসাথে একসাথে বসে সবাই আম খাচ্ছি। যেহেতু সিজনের বাইরের আম সবাই মিলে খেয়েছি, ততটা ভালো লাগে না থাইল্যান্ডের আম। তবে থাইল্যান্ডের আম যত মজা অতটা মজা কিন্তু এই আমটার ছিল না। আমার মনে হচ্ছে কাঁচা আমটাকে পাকিয়েছে আর কি এই, কারণ থাই আম এত মজা, আমি তো।